দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন যারা তারা আল্লাহর কোরআন শুনলে তাদের ঈমান আরো বেড়ে যায়। শুধু বাড়ে না, জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি আল্লাহ তার আগের যে ঈমান ছিল আরো ঈমানটা অনেক গুণে বাড়ায়া দেই। বলেন সুবহানাল্লাহ। এটার সাক্ষী আপনারা নিজেরাই এতক্ষণ বাহিরে থাকা অবস্থায় বলেন তো এমন জজবা ছিল না, এখানে বাড়ছে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। দেখেন কি চমৎকার কথা আল্লাহ বলে দিয়েছেন 1500 বছর আগে আপনাকে আমাকে বলছেন। এই জন্য আল্লাহ রহমান। সুবহানাল্লাহ। আল্লাহ রহমানের কারণ, সবচেয়ে রহমান হওয়ার বড় কারণ মুফাসসিরিন কেরাম বলেছেন কোরআন নাযিল, কোরআন দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য কি দিয়েছেন? কোরআন দিয়েছেন, এই জন্য তিনি বেশি রহমান। সুবহানাল্লাহ। কোরআন না থাকলে এগুলো জানার সুযোগ হতো না, এজন্য তিনি রহমান। এবার আল্লাহ বলছেন ও বান্দা, আমি আল্লাহকে ভালোবাসতে চাও। বলেন তো ভালোবাসার মানুষের চোখে কি ভুল থাকে? উনি আমাকে ভালোবাসলে, বিলাল ভাই আমাকে ভালোবাসে, ভালোবাসার কারণে কিছু ভুল হলে থাক ভুল হয়েছে এটা মেনে নিতে পারবে, কারণ ভালোবাসার মানুষের কাছে ভুলটা নর্মাল হয়, নগণ্য হয়। এই আয়াতটা এইরকমই। আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর অনুসরণ আনুগত্য করে, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমি আল্লাহকে ভালোবাসতে হবে না, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। এবার ভালোবাসলে কি বলছিলাম? ভুল থাকে না, ভুল। এবার পরের আয়াত আল্লাহ বলছেন যেহেতু আমি আল্লাহ তাদেরকে নিজে ভালোবাসবো, সুতরাং আমি আল্লাহ যেহেতু ভালোবাসবো তারা আমার এখন বন্ধু। সুবহানাল্লাহ। আর তারা যখন বন্ধু হয়ে গেল, বন্ধুর চোখে বন্ধুর ভুল আর থাকে না। আল্লাহ পরের আয়াতে বললেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার। যেহেতু বন্ধু হয়ে গেছে, যেহেতু আপনি নবীর অনুসরণ করছে, এখন আর তারা আমাকে ভালোবাসা লাগবে না, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। আর ভালো যেহেতু বেশি ফেলেছি, অতএব তারা আমার বন্ধু হয়ে গেল। বন্ধুর চোখে যেমন গুনাহ থাকে না, ভুল থাকে না, আমি আল্লাহ ওয়ায়াগফির লাকুম, তাদেরকে প্রথম ঠেলায় মাফ করে দিব। দ্বিতীয় নম্বর ওয়ায়াগফির লাকুমের পরে হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ক্ষমা করে দিব। এরপরে কেন ক্ষমা করবো এটা আল্লাহ নিজে বলছেন আল্লাহু গফুরুর রহিম।
কেন গুনাহ ক্ষমা করব? কারণ হলো আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহিম। কারণ আমার মতো দয়ালু, আমার মতো রহমান আর পৃথিবীতে কেউ নাই। তার প্রমাণটা নেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন ফাও, ফাও বুঝেননি মানে বিনামূল্যে। বলেন কি বললে? আচ্ছা, আমাকে যদি কেউ বিনামূল্যে একটা বাড়ি দিয়ে দেয়, তিনি রহমান না, দয়ালু কিনা? এবার দেখেন আল্লাহ কেমনে দয়ালু হলেন। তিনি যে দয়ালু এটার গ্যারান্টি দিয়ে তিনি একটা সূরা নাজিল করছেন, সূরা রহমান। কথা বলেন বুঝলি? মজার ব্যাপার হলো রহমানের কথা মতো যারা চলবে তাদেরকে কোথায় দিবে? জান্নাত না জাহান্নাম? একটু একটু আওয়াজ বলেন, রহমানের কথা মতো চললে জান্নাত না জাহান্নাম? এবার আল্লাহ সবচেয়ে বড় মজার বিষয় হলো তিনি যে রহমানেরা গ্যারান্টি দেওয়ার জন্য সবচেয়ে একটি বড় সূরা দিলেন, সেটার নাম সূরা রহমান। আর সূরা রহমানের মতো করে যারা চলবে, রহমানের কথা মতো যারা চলবে, রহমান তাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে। শুধু এতটুকুই ক্ষান্ত করবে না, এবার আল্লাহ জান্নাতের মধ্যে জান্নাতীদের সামনে সশরীরে উপস্থিত হয়ে আল্লাহ সেখানে তিনি সূরা আর রহমান তেলাওয়াত করে শুনিয়ে দিবে। এই কি ফাও কথা না রাইট? এই জন্য তিনি রহমান। এবার বললাম আল্লাহ আপনি রহমান, আপনি তো আমাদেরকে গুনাহ মাফের কথা বলছেন, মাফ করে দিবেন। এবার আমরা কি হব? বেগুনাহ মাসুম হব। আর মাসুম হলে সফল হব, সফল হলে আল্লাহ কোথা দিবে? জান্নাতে দিবে। এবার জান্নাতটা কেমন হবে সে আল্লাহ চমৎকার করে বলেছেন, ও বান্দা, জান্নাতটা এমন সুন্দর হবে, কিয়ামতের দিন বলছিলাম মানুষগুলো উলঙ্গ উঠবে, মনে আছে? মনে আছে? কিয়ামতের দিন উলঙ্গ অবস্থা উঠবে, ওঠার পর লোকেরা জায়গা পাবে না। এখনো দেখেন সরকারি যেই কবরস্থানগুলো আছে সেখানে যদি কবর দেওয়া হয়, বেশি না, বাস স্ট্যান্ড যান, সেখানে যদি ঘরে ঘরে যে কবরস্থান আছে ওই কবরস্থানে কাউরে মাটি দিতে গেলে আরেকটা লাশ পাওয়া যায়। আপনাদের এলাকা হতে পারে একটা কবর খুললে আরেকটা কবরের হাড় পাওয়া যায়, পাওয়া যায় না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত আরো কত বছর চলে জানি না, কিয়ামত কখন হবে আমরা এখনো জানি না। কত লক্ষ কোটি কোটি মানুষ আসবে। মাটির ভিতরে মানুষগুলো যাওয়ার পর পর একটা কবরের পর আর একটা কবর হবে, হতে হতে এমন এক পর্যায়ে আসবে, কিয়ামত যেই দিন আসবে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সেইটা ফুৎকার দেওয়ার জন্য বলবেন কাকে? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সাল্লামকে কিয়ামত হয়ে গেলে মানুষ সর্বপ্রথম কি হবে সেই কথা আল্লাহ সূরা ইনফিতারে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন মানুষগুলো দলে দলে কবর থেকে উঠবে। কবর থেকে ওঠার পর মানুষগুলো ধানের গেরা চিনেন তো? চিনেন? ধানের গেরার মতো সেই দিন মানুষগুলো উঠবে, পা রাখার মতো জায়গা হবে না। কারণ এত মানুষ পা রাখবো, জমিন ছোট মানুষ বেশি। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখবেন তার আদম সন্তানরা, তার বানানো বান্দা বান্দিরা জায়গা পায় না, আর মহাবিচারের জায়গাটা হবে আরাফাতের ময়দান। বলেন আল্লাহু আকবার। হজ যারা করেছেন তাদের মতো সৌভাগ্য আর কেউ নাই। ওই জায়গা আরাফাতের ময়দানে আল্লাহ বিচারের জায়গা ব্যবস্থা করবেন, ওখানে সব মানুষগুলো উঠে দাঁড়াবে। দুনিয়া তামাম জগৎটা, শুধু বাংলাদেশ নয়, যতগুলো দেশ আছে পুরা পৃথিবীটা হয়ে যাবে তামা হয়ে যাবে। এখন সমুদ্রের মধ্যে যেই পানি আছে দুই ভাগ স্থল, আর জল হলো দুই ভাগ, এক ভাগ স্থল। পানি এবং মাটি মিশে দই হয়ে যাবে। দই বুঝেন তো? কাদামাটি হয়ে যাবে, সূর্যের তাপ নেমে আসবে। এখন তো 30 লক্ষ অনেক দূরে সূর্য, এবং উল্টা পিঠে, উল্টা পিঠে আমাদেরকে তাপ দেয়, তারপরে গরমের দিন সহ্য করা যায় না, ফ্যান লাগানো লাগে, শরীরে জামা খুলে বসে পড়া লাগে। ওই দিন আমাদের এক বিগত অথবা এক হাত সোয়া হাত মাথার উপরে কি থাকবে? সূর্য থাকবে, তাও আবার মূল পিঠে। মূল পিঠ বুঝেন তো, উল্টা পিঠে আছে। আল্লাহু আকবার। ওই দিন পানি এবং ওখানে পা দেওয়া যাবে না। সেই সময় মানুষগুলো পা রাখার মতো জায়গা পাবে না। সাহাবীরা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন তাহলে আমরা দাঁড়াবো কেমনে? প্রশ্ন রাইট? বললেন কেমনে দাঁড়াবো? শোনো, রুটি বানাতে চাও, রুটির প্রয়োজনে পাত্র অনুযায়ী যেমন তুমি রুটিটা বড় করো, পাত্র যদি ছোট হয় তোমার রুটিটাও বেলতে বেলতে ছোট করো, পাত্র যদি বড় হয়ে যায় তোমার রুটিটা যেমন বড় করে বানাও। আল্লাহ বনি আদমের প্রয়োজনে এই পৃথিবীটা যতটুকু প্রয়োজন অতটুকুই বরাদ্দ করে দিয়েছেন। কিয়ামতের দিন যখন দেখবেন তার বান্দারা জায়গা পায় না, আল্লাহ তার কুদরতি দুইটা হাত দিয়ে এই জমিনটাকে এমন ভাবে ধরবেন আর টান দিবেন, সাথে সাথে প্রয়োজন অনুযায়ী বড় হয়ে যাবে। মানুষ তখন মাত্র সেই সময় জায়গা পাবে, সেই সময় কি করবে? জায়গা পাবে, সেই সময় জায়গা পাবে পা মাত্র পা রাখার মতো। কি রাখার মতো? পা রাখার মতো মাত্র জায়গা পাবে। এবার মানুষগুলো দাঁড়াবে, বিচার হয়ে যাবে, জান্নাত জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। ওকে হয়ে যাওয়ার পরে শেষ গুনাহ টুনা শেষ করে গুনাহ সাজা ভোগ করার পরে আল্লাহ একটা মহা সুযোগ দিবেন। ওই সুযোগের মধ্যে এবার আল্লাহ সর্বশেষ যে কম আমল নিয়ে সাজা টাজা শেষ করে জান্নাত পাবে, এসে বলবে আল্লাহ সব জান্নাত তো ফিল হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে, আমার কি হবে? আল্লাহ বলেন আমি রহমান, আমি যে কেমন রহমান তুমি বান্দা জানো না। কত আরামের ঘুম হারাম করে কোরআনের আলোচনা শুনেছ, কত আরামের ঘুম হারাম করে সকালে ঠান্ডা পানি দিয়ে ওযু বানিয়ে আমি আল্লাহকে সেজদা করেছ, কত জালেমরা তোর উপর জুলুম করেছে, ঈমান ছাড়ো নাই, ইসলাম ছাড়ো নাই। ও বান্দা, তোমাকে আমি জান্নাত দিব না, তাহলে আমি আল্লাহ কেমনে রহমান হলাম? আমি আল্লাহ আহকামুল হাকিম কেমন হলাম? তোমার জন্য আমি জান্নাত রেখেছি। এবার ইমানদার বান্দাটা বলবে আল্লাহ কিছুটা একটু নরমাল হবে, আল্লাহ তাআলা আমার জান্নাতটা কেমন হবে, জায়গা তো নাই। এবার আল্লাহ বলে ও বান্দা, যেই দুনিয়াতে তুমি থাকতা কোথায় থাকতা? তো বলবে বাংলাদেশে কোন গ্রামে? গ্রাম বলবেন? বলবে না না, ওই মতলবের মতো না, চাঁদপুর জেলার মতো না, বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশ না, সৌদি আরবের মতো দেশ না, গোটা পৃথিবী তুমি যা এখনো দেখো না, বিচরণ করো না, দু চোখ দিয়ে দেখো না, দোকান দিয়ে যখন এখনো শোনো না আমার জমিনটা কত বড়। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও জমিন ও আসমান, যা পৃথিবীটা আমার যতটুকু বড় না, তুমি যা দেখো না, তোমার গোটা পৃথিবীর মতো 10টা পৃথিবীর মতো আমি আল্লাহ তোকে জান্নাত এখন দিয়ে দিব। এই জন্য তিনি রহমান। সে আল্লাহ বলছেন, ও গোলাম, রহমানের পথে যদি চলো, রহমান যদি খুশি হয়ে যায়, রহমান তোমার জন্য জান্নাত বরাদ্দ করলাম। আমি একটা কথা শুরুর মাঝখানে দিকে বলেছিলাম, আল্লাহ আমাদেরকে ফাও ফ্রি জান্নাত দিবে, বলছিলাম কিনা? কেন বললাম, এর কারণটা কি জানেন? কারণটা হলো আমার আপনার দেহটা 3.5 হাত দেহ, এই দেহ হাত দিলেন, পা দিলেন, সব বলে ফেলেছি আগে, এত নিয়ামত দিয়ে দিলেন, কখনো আল্লাহ কৈফিয়ত চায় না, শুধু চায় আমাকে বলো আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ও বান্দা, এই 3.5 হাত দেহটার দিকে তাকাও, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও বান্দা, আমি কি চমৎকার অবয়ব দিয়া সুসামঞ্জস্য করে আমি সুঠাম দেহ করে তোমাকে বানালাম। বলো তো বান্দা, আমি তোমার কাছে কখনো তোমার কাছে টাকা চাইছি নাকি?
এত সুন্দর দেহের জন্য আমার কাছে দরখাস্ত করেছি, আল্লাহর কাছে কি আমরা কখনো দরখাস্ত করেছি? একটু জবাব দেন। হাত প্রয়োজন, কিন্তু হাতের জন্য কখনো দরখাস্ত করেছি নাকি? পায়ের জন্য কখনো দরখাস্ত করেছি নাকি? মুখটা দিয়েছেন আল্লাহ, আমার দেহটা দিলেন আল্লাহ, আমার ব্রেনটা দিলেন আল্লাহ। লক্ষ কোটি কোটি টাকার সম্পদ দেওয়ার পরে আল্লাহর কথা মতো যদি চলি, বলেন তো আমাকে বানালো কে? আরো জোরে বলেন, বানালো কে? তো আল্লাহ বানালেন, নির্দিষ্ট হায়াত দিয়ে পাঠালেন, আর একটু বলে দিলেন সিরাতুল মুস্তাকিমের পথে চলবা, হারামগুলো ছাড়বা, হালালগুলো ধরবা, আল্লাহকে রব হিসাবে মেনে গোলামি করবা, রাসূলের অনুসরণ করে রাসূলের মতো করে দেখানো পথে আমার জিন্দেগিতে আমার গোলামি করবা। ও বান্দা, মাঝখানে আমার দেওয়া দেহ, আমার দেওয়া দেহ দিয়া, আমার দেওয়া ব্রেন দিয়া, আমার দেওয়া জিহ্বা দিয়া আমি আল্লাহর শুধুমাত্র একটু ইবাদত করবা। আমারও সময়টা আমার দেওয়া, সব আমি দিলাম, সব আমি দিলাম, শুধু একটা কথা, শুধু গুনাহ ছেড়ে দিবা, নেক আমল গুরু করবা, আমি আল্লাহ বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। এবার বলেন তো আল্লাহ জান্নাতের মালিকটা কি? ও কথা বলেন, জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক আল্লাহ, আমারও মালিক আল্লাহ। শুধু মাঝখানে কথা মতো চললে আল্লাহ যে জান্নাত দিবে, পুরাটাই ফ্রি হয়ে গেল কিনা? সুবহানাল্লাহ। এই জন্য তিনি রহমান। এবার সূরা রহমানের শুরুর দিকে তিনি যে রহমান, রহমানের বাংলা কি? দয়ালু। বলেন কি? দয়ালু। তিনি যে রহমান, আমরা যদি একটু প্রশ্ন করি আল্লাহ আপনি রহমান কেন রহমান? শুনবেন, শুনবেন, তিনি জবাবটা দিয়েছেন। শোনার আগে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। এটার অর্থ আমাদের দেশে আবার এই জায়গাও ভুল করে, আমি পরে পরে বলছি, কেউ জানলে আমি দেখাই দিই। কিরামান কাতিবিন সারা জীবন আমি শুনেছি দুইজন কিরামান কাতিবিন মানে একজন দুইজন ফেরেশতা, বলে কিনা? কিরামান একজনের নাম, কাতিবিন আর একজনের নাম। আসলে তা না, কিরামান কাতিবিন অর্থ হলো কিরামান মানে সম্মানিত, কাতিবিন লেখক বিন্দু, দুইজন সম্মানিত লেখক বিন্দু, এটা বলে নাই লেখক বিন্দু, তার মানে আমাদের উপরে নিযুক্ত করা আছে কি? বলেন কি কি আছে? ফেরেশতা। খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, এই কোরআনটা একটা বিজ্ঞানময় কোরআন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমার আল্লাহ বলেন, আমি যে কোরআন নাযিল করলাম, এই কোরআনটা বিজ্ঞানময় কোরআন। এই বিজ্ঞানময় কেন, এটার প্রমাণটা দিয়ে আমরা ওখানে যাব। আল্লাহ যে রহমান কেন প্রশ্ন করে রাখলাম। এবার আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই কোরআনটা হলো বিজ্ঞানময় কোরআন। আপনারা জানার কথা বলেন তো দেখি, কোরআনের সর্বপ্রথম আয়াতটা কোন আয়াত? সূরা আলাকের প্রথম 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ঠিক কি না? এর অর্থ হলো আল্লাহ বলছেন পড়ো, ইকরা পড়ো, বিসমি রব্বিকা রবের নামে পড়ো। বলেন তো আল্লাহ পড়ার কথা বলেছেন, তবে কার নামের পড়ার কথা বলেছেন? অনুরোধ করে বলে যাই একটু প্লিজ, বলেন তো আল্লাহ কার নামের পড়ার কথা বলেছেন? আল্লাহ বলছেন পড়ো, তাহলে কোরআনের প্রথম শব্দ কি? পড়ো। আল্লাহ দেখেন।